প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে পরিবেশ বিষয়ক অনুষ্ঠানে আপনাদের স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা জানব বাংলাদেশে শীতকালে অতিথি পাখির আগমন সম্বন্ধে। বাংলার সুন্দর এই প্রকৃতির শোভা বর্ধনের ক্ষেত্রে অতিথি পাখির ভূমিকা একটু অন্যরকম সৌন্দর্যের প্রকাশই ঘটায়। প্রতি বছর শীতকালে আমাদের দেশে নাম না জানা রং বেরঙের অনেক পাখি আসে, আর আদর করে আমরা ওদের বলে থাকি অতিথি পাখি। তবে যেহেতু প্রতি বছরই একটা নির্দিষ্ট সময়ে এই পাখিরা আসে, তাই এদের পরিযায়ী পাখিও বলা যায়। এই পাখিরা ঝাঁকে ঝাঁকে আমাদের দেশে হাজির হয় নিজেদের জীবন বাঁচাতে, কারণ পাখিগুলো যেসব দেশ থেকে আসে সেখানে প্রচণ্ড শীত থাকে, ফলে এরা তা সহ্য করতে পারে না, আর এজন্যেই অন্য দেশে চলে আসে, অর্থাৎ তাদের বাসযোগ্য দেশ থেকে অপেক্ষাকৃত কম শীতপ্রধান দেশে চলে যায়। তাছাড়া এই সময়টাতে শীতপ্রধান এলাকায় খাবারেরও প্রচণ্ড অভাব দেখা যায়, কারণ শীতপ্রধান এলাকায় এ সময় তাপমাত্রা থাকে অধিকাংশ সময় শূন্যেরও বেশ নিচে। সেই সাথে রয়েছে তুষারপাত, তাই কোনো গাছপালাও জন্মাতে পারে না। সাধারণত শীত এলেই উত্তর মেরু, সাইবেরিয়া, ইউরোপ, এশিয়ার কিছু অঞ্চল এবং হিমালয়ের আশেপাশের কিছু অঞ্চলের পাখিরা ঝাঁকে ঝাঁকে চলে আসে কম ঠান্ডা অঞ্চলের দিকে। বসন্তের সময় অর্থাৎ মার্চ এপ্রিলের দিকে শীতপ্রধান অঞ্চলের বরফ গলতে শুরু করে এবং কিছু কিছু গাছপালা জন্মাতেও শুরু করে। ঠিক এইরকম এক সময়ে অতিথি পাখিরা নিজ বাড়িতে ফিরে যায়। তবে এসব অতিথি পাখিরা শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বেই প্রতি বছরই ভ্রমণ করে। কথায় আছে, পাখিদের আকাশে কোনো সীমান্ত রেখা নেই, তারা অনায়াসে উড়ে বেড়ায় এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে, এক দেশ থেকে আরেক দেশে।